এই আজকেই দেখলাম ব্যারিস্টার সুমন, এই শয়তানের কারণে আমরা আল্লামাকে হারিয়ে ফেলেছি। রাজাকারের তালিকার ক্ষেত্রে প্রধান যিনি ভূমিকা রেখেছে এই শয়তান ব্যারিস্টার সুমন। আমার তো মন বলে এই জানোয়ারকেও এখন জাতির সামনে ফাঁসিতে ঝুলিয়ে মারা হোক। শয়তান আবার তসবি নিয়ে যায় নামাজ নিয়ে নাকি একাধারে কান্নাকাটি করে আল্লাহর কাছে। মাঝে মাঝে নিউজে এগুলো আসে যে ও নাকি যায় নামাজে পড়ে কান্না করে, সেজদায় পড়ে আল্লাহকে ডাকে, তুই যা করেছিস জিন্দিগি আল্লাহ মাফ করবে না, কোনদিনও আমার আল্লাহ তোদের অপরাধগুলো মাফ করবে না। কারণ দুনিয়ায় ইসলাম মানার কারণে, ইসলামী আন্দোলন করার কারণে তোরা হাজার হাজার মানুষের বুক খালি করেছিস, হাজার হাজার মানুষকে কষ্ট দিয়েছিস। এই দুনিয়ার ময়দানে একাধারে নিরপরাধ মানুষগুলোকে রাত 12টায় 1 মিনিটে ফাঁসিতে ঝুলিয়ে মেরেছে। আচ্ছা বলেন তো, কোরআনের পাখি কি রাজাকার ছিল? এ অপবাদ যারা দেয়, কোরআনের পাখি কোরআন হাতে নিয়ে বলেছিল, আমাকে যারা রাজাকার অপবাদ দেয় এরা পিতৃহীন অবৈধ দারু সন্তান। কোরআনের পাখির কোরআন হাতে নিয়ে এই কথাটা তিনি চ্যালেঞ্জ করেছিলেন লক্ষ লক্ষ মানুষের সামনে। কই আপনারা তো প্রমাণ করতে পারেন নাই যে হিন্দু সুখরঞ্জন বালা, তাকে হাজারো হামকি ধুমকি দিয়ে জেল খাটিয়ে তোমরা তার থেকে একটা মিথ্যা জবানি নিয়ে এটা প্রমাণ করে দিয়েছিলে যে কোরআনের পাখি রাজাকার। এটা তোমাদের কাছে মনে হতে পারে, কিন্তু আমরা কোনোদিনও এটা বিশ্বাস করি না, মানি না। কারণ সে আমাদের রক্তীয় কেউ না হলেও সে একজন কোরআনের বিশ্ববরেণ্য মুফাসসির। একাধারে এরকম আলেম ওলামাদেরকে এই ব্যারিস্টার সুমন এবং তিনি যা দল করতেন তারা এই কথাগুলো বলেছে একাধারে। আরে এখন নাকি জায়নামাজ নিয়ে তসবি নিয়ে সেজদায় পড়ে কান্না করে। সেদিন দেখলাম জুনাইদ আহমেদ পলক দোয়া চাচ্ছে। কি দোয়া করবে তোর জন্য? তোরা যা করেছিস, 13 জনকে একাধারে নিয়ে যাচ্ছিল, তোরা যা করেছিস মানুষের সঙ্গে, আমার আল্লাহ তো কোনোদিন মাফ করবে না। কারণ আমি কোরআন হাতে নিয়ে বলছি আল্লাহ মাফ করবে না। এমনি না, মানুষটা জানাজার নামাজে পর্যন্ত বাধা। বাস্তবতায় আপনি মিলিয়ে দেখেন তার সঙ্গে আপনি কি আচরণ করেছেন। আমি কোরআনের একটা আয়াত বলছি আপনাকে ক্লিয়ার করে দেওয়ার জন্য।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। বলেন আল্লাহু আকবার। সূরা বুরুজ 85 নাম্বার সূরা 30 নাম্বার পারা, এটা পাবেন আপনি প্রথম নাম্বার রুকু 10 নাম্বার আয়াত। বাংলার মুসলমানেরা, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা ফাতানু, এখানে আলেম যারা আছে জিজ্ঞাসা করেন, শব্দের অর্থ হচ্ছে বিপদে ফেলা, কষ্ট দেওয়া। দুনিয়ায় কাদেরকে বিপদে ফেলাবে, কষ্ট দেবে, আমার আল্লাহ সে ব্যাখ্যাটা ওই জায়গার মধ্যে নোট করে দিয়েছে। এই দুনিয়ার ময়দানে আল্লাহ প্রথম নাম্বারে কোরআনে কারিমের ব্যাখ্যা মুমিন। মুমিন শব্দটা পুরুষবাচক, মুমিনাত শব্দটা স্ত্রীবাচক। এই দুনিয়ার ময়দানে মুসলিম নর এবং নারীদেরকে যারা বিপদে ফালিয়েছে, কষ্ট দিয়েছে, আল্লাহর ব্যাখ্যা সুম্মা লাম ইয়াতুবু, এ যদি তাওবাবিহীন অবস্থায় মারা যায়, এ কথা কার? আল্লাহ তো শেষে শব্দ দিয়েছে ফালাহুম আযাবু জাহান্নাম, তাহলে এর আগে কেন আল্লাহ তাওবার কথা দিলেন? এই জন্যই তো কোরআনের মাহফিলগুলোতে আসতে হয়। একটা ব্যাখ্যাও যদি আপনি ভালো করে বুঝতে পারেন, আমল করতে পারেন, এটাই আপনার জীবনের জন্য লাভ হবে। এদিকে তাকান, আমি বাস্তব ব্যাখ্যা বলছি এবার আপনাকে। আল্লাহ তো চাইলে ডাইরেক্ট ব্যবহার করতে পারতেন এই জায়গার মধ্যে সুম্মা লাম ইয়াতুবু শব্দ না দিয়ে ফালাহুম আযাবু জাহান্নাম, যার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক কঠিনতম শাস্তি, শেষের শব্দ হারিক। এই দুনিয়ার ময়দানে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেয়া, এরকম যত দিক আছে, যত সাইড আছে, এই হকগুলো আমার আল্লাহর। এই যে ভাই বসে আছে, এনাকে যদি আল্লাহ মরণের পরে সামনে দাঁড় করিয়ে ডাক দিয়ে বলে আমার হক ছিল, এইগুলো তুমি আদায় করনি তো কি হয়েছে, আমি আল্লাহ তোমার ইচ্ছা করে মাফ করে দিলাম। এখানে যারা আলেম আছে জিজ্ঞাসা করেন, আল্লাহর কারো কাছে কৈফিয়ত দেয়া লাগবে না, কারো কাছে জবাবদিহিতাও করা লাগছে না। এক কথা বলে না কেন? কোরআনে কারিম জানিয়েছে, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। সূরা ইনফিতারের একেবারে শেষের আয়াত, আল্লাহর ব্যাখ্যা, কিয়ামতের ময়দানে কারো কোনো কর্তৃত্ব, নেতৃত্ব, পাওয়ারগিরি, নেতাগিরি, সামসাগিরি কিছু চলবে না। আমি আল্লাহ যাকে কথা বলার অনুমতি দেব সে শুধু কথা বলতে পারবে। তাহলে হিসাব করে আয়াত অনুযায়ী দলিল নেন, আল্লাহর হক আল্লাহ যদি ইচ্ছা করলে পুরো একটা জেলা, পুরো একটা বিভাগের মানুষকে মাফ করে দেয়। আল্লাহর কারো কাছে জবাবদিহিতা করা লাগছে না, কৈফিয়ত দেওয়া লাগবে না। ও মংলার মুসলমানেরা, কিন্তু আর একটা হক হচ্ছে বান্দার।
এ ব্যারিস্টার সুমন সহকারে যারা টপ টু টপ আল্লামাকে 14 বছর জেলখানায় আটকে রেখেছিল, এই 14 বছরে তার স্ত্রীর হক ছিল, সন্তানদের হক ছিল, তার পরিবারের হক ছিল। এ কথা বলে না কেন? একটাও তো আপনি আদায় করতে দিলেন না। লোকটার আর একটা স্বপ্ন ছিল কাবা ঘর জিয়ারত করা, আবার একটাবার কোরআনের ময়দানে এসে কোরআনের থেকে কথা বলা। আপনি একটাও তো আদায় করতে দিলেন না। আল্লাহর হক না হয় আল্লাহ ইচ্ছা করলেই মাফ করবে, কিন্তু বান্দার হক বান্দা যতক্ষণ মাফ করবে না ততক্ষণ আমার আল্লাহ মাফ করবে না। তসবিহ নিয়ে কান্না করলে হবে, মানুষের কাছে দোয়া চাইলেই হবে। অনেক মা বাবা পর্যন্ত আয়াতটার মধ্যে শামিল, কারণ অনেক মা বাবা হজ করতে যাওয়ার সময় ছেলের নামে সব সম্পত্তি লিখে দেয়, আর মেয়ের মাথায় হাত দিয়ে বলে দুধে ভাতে খা। টাটকা শয়তান। এক কথা বলেন কেন? কারণ মেয়ের যেটা অধিকার হক আপনাকে আদায় করাই লাগবে, ছেলের যেটা এটা আপনাকে আদায় করা লাগবে। যার যতটুকুন হক আপনি বুঝিয়ে দেন। আপনি এরকম করে যদি কারো হক নষ্ট করে, এই লোকগুলো যতদিন মাফ করবে না ততদিন আমার আল্লাহ মাফ করবে না। আর আপনি মাফ চাইবেন কেমন করে তার কাছে? তিনি তো কবরে। এক কথা বললেন না কেন? তিনি তো কবরে, আপনি কেমনে মাফ চাইবেন? আর আপনি বলেন কান্না করে করে বাংলাদেশের মানুষ ভালো থাকুক, এদেশের জন্য আমি জেল খাটার জন্য প্রস্তুত। তো দেশপ্রেম, তোরা তো এক একটা চোর, লক্ষ লক্ষ টাকা চুরি করে খেয়ে চোরের মায়ের বড় গলা কমে না। শয়তানদের আসলে লজ্জা নেই, এত কায়দায় লজ্জা দেবেন তাও লজ্জাই হয় না। শুধু একটা মানুষের সঙ্গে যদি এরকম করতে তাও তো মানা যায়। কোরআনের পাখি, কোরআনের বুলবুলি মুফতি আমির হামজা ভাই 3টা বছর কারাগারে ছিলেন। আমি যতটুকুন পেরেছি এই 3 বছরে তার পরিবারের সঙ্গে আমার যোগাযোগের মাধ্যম ছিল। ওনার বাড়িতেও আমি গিয়েছি, ওনার বাবার সঙ্গেও দেখা করেছি। ওনার মায়ের কান্না, বাচ্চা দুটোর জন্য এত কিছু নিয়ে গিয়েছি, একটা ফল পর্যন্ত মুখে উঠাতে পারি না। সারাদিন শুধু আমি একা না, এরকম হাজারো হুজুর যেত দেখা করতে। সব সময় মেয়ে দুটোর মনটা ভার ভার, তাদের তো মন চায় বাবার আলো ভালোবাসা পাওয়া। যেদিন বের হলে বাড়িতে গিয়েছে ছোট্ট মেয়েটা বলছে আমাদের বাসায় একটা হুজুর এসেছে, কারণ ওর ধারণা হয়ে গিয়েছে এই 3-4 বছরে কত হুজুরেরা এসেছে আমাদের বাড়ি, আমাদের দেখতে এসেছিল, ইনিও মনে হয় একজন হুজুর, কারণ এর বয়স তখন মাত্র 2.5 মাস 3 মাস। এক কথা বলে না কেন? আর এখন তো বড় হয়েছে, হাঁটতে পারে, কথা বলতে পারে, বাবাকে চেনি? কি অপরাধ ছিল তার? সন্তানের হক ছিল বাবার আদর ভালোবাসা পাওয়ার, আদায় করতে দিলেন না। এই 3টা বছরে তাকে আপনি কষ্ট দিলেন। আগে তো এনাকে মাফ করা লাগবে, এনার এই বাচ্চাটার কাছে মাফ চাওয়া লাগবে, এ কথা বলে না কেন? তারপরে আমার আল্লাহ মাফ করবে। আপনি আন্দাজে ধান্দা নিয়ে বসে আছেন, আল্লাহ আমারে মাফ করো, আল্লাহর অত দায় পড়েনি। কারণ আল্লাহর হক আপনি যদি আদায় না করেন আল্লাহ ইচ্ছা করলে মাফ করবে, কিন্তু বান্দার হক যদি নষ্ট করেন আল্লাহ মাফ করবে না। আগে মাফ চাওয়া লাগবে বান্দার কাছে। এক কথা বলে না কেন? ইনি যদি মাফ করে, মাফ করবে কে? কিন্তু আপনি যা করেছেন, আমি তো মনে করছি মাফ করার যোগ্যর মতো আপনি কাজ করেন নাই। কিসের মাফ? এদের সব কটাকে ধরতে হবে আর গণহারে ফাঁসিতে ঝোলাতে হবে, তাহলে এদের বিচার হবে।